উন্নয়ন ও প্রগতির নেপথ্যে নায়ক ইঞ্জিনিয়াররা। গতানুগতিক জীবনযাপন থেকে বেরিয়ে এসে সরকারের স্বপ্ন সাকারে ইঞ্জিনিয়ারদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার নজরুল কলাক্ষেত্রে স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার 56তম বার্ষিক সাধারণ সভা এবং 17তম দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলনের উদ্বোধন করে প্রকৌশলীদের প্রতি এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, সংগঠনের সভাপতি সূর্যকুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, পরিবেশ পাল্টে গেছে, আগের চেয়ে বর্তমান পরিবেশ পরিস্থিতির পার্থক্য বিরাট। বর্তমান রাজ্য সরকার অনেক কিছু করতে চায়। সরকারের এই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে ইঞ্জিনিয়ারদের সহযোগিতা একান্ত প্রয়োজন। শুধু প্রয়োজন নয়, গতানুগতিক জীবনযাপন থেকে বেরিয়ে এসে কাজ করা।
আজকে যদি আপনি ভাবুন, যেটা এখানে কিরণজি বলেছেন, বোম্বাইয়ের বান্দ্রা উরলির সমুদ্র সংযোগ, চিন্তা খালি ভাবা, ড্রিম, আর ড্রিমকে ম্যাটেরিয়ালাইজ করা। তো এরকম আমরা ত্রিপুরাতে আমরা আরও কিছু করার মানে ইচ্ছে আছে, কিন্তু আপনারা সেই জায়গায় যদি হাত বাড়ান তাহলে ইউপিআই সিস্টেম ইন্ডিয়াতে শুরু হয়েছে, ইউপিআই সিস্টেম আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে, আমাদের ইঞ্জিনিয়াররা। দুবাইয়ে আমরা গেলে এত তাকিয়ে থাকি এক একটা বিল্ডিংয়ে, গিয়ে কোথাও না কোথাও দেখি আমাদের ইঞ্জিনিয়ার, ইভেন আমাদের ত্রিপুরা স্টেটের ইঞ্জিনিয়াররা সেখানে। তো এই যে মানে আমাদের মধ্যে পটেনশিয়ালের কোনো ইয়ে নেই, কিন্তু গতানুগতিক জীবনযাপনের থেকে একটু বেরিয়ে আসতে হবে।
মুখ্যমন্ত্রী বলেন, কাজের উপর ভিত্তি করেই সংগঠন চলবে। মুখ্যমন্ত্রী জানান, 32,000 কোটি টাকার রাজ্য বাজেটে 7,000 কোটি টাকা পরিকাঠামোয় বরাদ্দ করা হয়েছে। লক্ষ্য একটাই, মানি বিগেস্ট মানি। পরিকাঠামো থাকলে বিনিয়োগ করলে টাকা অবশ্যই আসবে, এতে আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে।